করা হচ্ছে। বিভিন্ন অনুষ্ঠান, ফাংশন, বিভিন্ন পার্টি।
চিড়িয়াখানার যে এরিয়াটা।
একেবারে সন্ধ্যার আগ মুহূর্তে এসে আমরা সবাই একটু এই হুইলটাতে উঠলাম। বাচ্চাদের জন্য কিন্তু টিকিট নিতে হয়, যারা একেবারে কোলের বাচ্চা তাদের জন্য দরকার নেই, কোলে নিয়ে আপনি বসতে পারবেন। তারপরে হুইল থেকে আমরা নেমে গেলাম। এখন আলো কমতে শুরু করলো, আমাদেরও প্রায় ভিডিও শেষের দিকে। তো আমরা এই আনন্দ রিভার ভিউ পার্কটা আপনাদের সব ঘুরে ঘুরে দেখালাম, বিস্তারিত জানালাম। তারপরে যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের জানাবেন। আজকে আমি এই আনন্দ রিভার ভিউ পার্ক থেকে বিদায় নেব। আবার আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।